বন্ধুরা, Apshori stitch চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি একরকম ব্লাউজের পিঠের ডিজাইন কিভাবে সহজভাবে করা যায় তা দেখাবো। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পিঠের জন্য কাপড় এবং লাইলিন কেটে রেখেছি। এখন এবার কাপড়টিকে সোজাভাবে রেখে তার উপরে লাইলিনটিকে রেখে আমি গোলাকার অংশটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন সেলাইটা এঁকে বেঁকে না যায়। এই সেলাইটি যত সুন্দরভাবে দিতে পারবো ব্লাউজের পিঠের যে গোলাকার অংশটা সেটা সুন্দরভাবে উল্টানো যাবে। এখন এবার নিচের অংশটাও সেলাই দিয়ে নিচ্ছি। বেশি মজবুত করার জন্য আমি আর একবার করে চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা দেওয়ার সময় লাইলিন যেদিকে আছে সেই দিকে ভিতরের কাপড়গুলো রেখে সেলাই দিয়ে নিতে হবে। হয়ে গেছে। এখন এবার আমি যে লটকন লাগিয়ে দেব তার জন্য এইভাবেই লাইলিন আর কাপড়ের মাঝে ওই দড়িটিকে ভরে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দুদিকে যাতে সমান হয় তার জন্য চক দিয়ে আপনারা মার্ক করে নিতে পারেন। এখন এবার সেলাই করা অংশটা যেহেতু গোল, তাই উল্টিয়ে দিলে ভালোভাবে শেপটা আনার জন্য অল্প একটু করে কেটে নিলাম। এখন এবার নিচের অংশটা যেভাবে চাপ সেলাই দিয়েছি এই উপরের অংশটাকেও চাপ সেলাই দিয়ে দেবো লাইলিনের ওপর। এইভাবে ব্লাউজের পিঠের ডিজাইন তৈরি করার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এখন এবার উল্টে নিলাম। উল্টানোর পরে সুন্দরভাবে সেলাইয়ের কিনারাগুলো উঠিয়ে নিতে হবে। এখন এবার আমি কুচি করার জন্য একটা কাপড় 3.5 ইঞ্চি চওড়া করে কেটে রেখেছি।
লম্বায় কুচির পরিমাণ যেমন করবেন সেরকম কাপড় লাগবে, তাই যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন। তাই জয়েন্ট দিয়ে নিতে হচ্ছে। উল্টো দিকের সঙ্গে উল্টো দিক না রেখে সোজা দিকের সঙ্গে সোজা দিক রেখে আপনারা সেলাইটা দিয়ে দেবেন। এখন এবার সোজা দিকটা ভিতরে রেখে দুপাশ জয়েন্ট করে দিচ্ছি। জয়েন্ট করা হয়ে গেল। এখন এবার একটা দিকের মুখ জয়েন্ট করে দিলাম। এবার আমি এই কুচির জন্য যে কাপড়টা রেখেছি সেই কাপড়টিকে উল্টে নেব। হয়ে গেছে উল্টানো। যেহেতু আমি এটা কুচি করব তাই লম্বায় অনেকটা দৈর্ঘ্য করে নিতে হবে, তাই জয়েন্ট দিয়ে দিয়ে আমি অনেকটা বাড়িয়ে নিয়েছি। এখন এবার সেলাই যেখানে দেওয়া হয়েছে সেই জায়গাটিকে মাঝখানে রেখে আমি অল্প অল্প করে কুচি দিয়ে নেব। নিজেদের সুবিধা মতো হাত দিয়ে বা কোনো কিছু স্ক্রু দিয়েও আপনারা সেলাইয়ের জন্য রেডি করে নিতে পারেন। আসল কথা কুচিটা সুন্দরভাবে সমানভাবে হলেই হলো। একটা কুচি ছোট একটা কুচি বড় এইভাবে করলে কিন্তু ডিজাইনটা ভালো হবে না, তাই সমানভাবে কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি প্রয়োজন মতো কুচি করে নিয়েছি। এখন এবার এই যে গোল্ডেন পার্টটা আমি নিয়েছি সেটা এক চাপ দূরে দূরে সেলাই করে বসিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একটা সেলাই আমার দেওয়া হয়ে গিয়েছে, এরপরে আর একটা করে সেলাই দিয়ে নিচ্ছি।
সেলাই দেওয়া কমপ্লিট। এখন এবার গোল্ডেন পার্টটা খুব সুন্দরভাবে বসে গিয়েছে। এবার আমি কুচি দেওয়া যে কাপড়টি রেডি করে রেখেছি সেই কাপড়টিকে সমান দূরত্বে রেখে সেলাই করে নিচ্ছি। ধীরে ধীরে সেলাই করতে হবে যাতে দূরত্বটা সমান থাকে। মাঝ বরাবর সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এবার আমি গোল্ডেন পুঁতি নিয়ে সূচ সুতোর সাহায্যে সাজিয়ে নেব। দেখুন, আমি যে কুচিগুলো দিয়েছি সেই কুচিগুলোর প্রত্যেকটা কণাকে এই পাশের এবং ওই পাশের কোণগুলোকে সেলাই করে নেওয়ার পর একটা পুঁথি দিয়ে আটকে দিচ্ছি। আবারও পরের কুচিটার একটা প্রান্ত থেকে সেলাইটা করে নিয়ে একটা পুঁথি দিয়ে আটকে দিচ্ছি। এইভাবে সব কটা কুচি করে নিতে হবে। দেখুন, আমার সেলাই করা হয়ে গেছে। এখন এবার শেষ যেটাতে দিচ্ছি সেটাতে পুঁথিটা দিলাম না, তার কারণ সেলাইয়ের জন্য অনেকটাই বাদ চলে যাবে এবং সেলাই করার সময় সূচে লেগে যাবে। তাই তৈরি হয়ে গেল ব্লাউজের পিঠের ডিজাইন। এখন এবার সব শেষে টেকিন দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।